চিকেন নান এই সময়ে খুব ভাইরাল একটা Snaks_recipe. এই স্ন্যাক্সটা খাওয়ার জন্য সবাই নাকি দূর দূরান্তে ছুটে যায়। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সব সময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ এবং পারফেক্ট রেসিপি শেয়ার করার। আর আমার চ্যানেলে রান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি, তাই এখনও যারা চ্যানেলটা ঘুরে আসেননি প্লিজ চ্যানেলটা ঘুরে আসবেন। আজকে শেয়ার করব ভাইরাল চিকেন নান কিভাবে খুবই সহজে একেবারে পারফেক্টভাবে ঘরে তৈরি করা যাবে। এর জন্য এখানে আমি ময়দা নিয়েছি আড়াই কাপ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। এক চা চামচ পরিমাণ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। আর পুরো দেখুন যে ময়দাগুলোর মাঝখানে একটু ফাঁক করে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ইস্ট দুই চা চামচ পরিমাণ। সবাই বলেন যে নামি দামি ইস্ট ছাড়া কাজ হয় না, কিন্তু আজকে আমি এখানে মেমোরি ইস্ট ইউজ করেছি। আর এটা খুব কম দামি একটা ইস্ট। তবে ইস্টের কথাই বলি, যে ইস্টে ব্যবহার করেন না কেন সেটা যেন আপনার ডেট ঠিক থাকে, মানে ওখানে যে ডেট দেওয়া আছে সেই ডেটটা যেন ঠিক থাকে, সেই ইস্টটা ব্যবহার করবেন। এখন সমস্ত কিছু মিলিয়ে নিয়ে আমি এক কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। এর বদলে আপনারা এখানে কুসুম গরম দুধটাও ব্যবহার করতে পারবেন। এখন ধীরে ধীরে পানিটাকে দিতে হবে আর আমাদের সুন্দর একটা পারফেক্ট খামির তৈরি করতে হবে। এই খামিরটা কিন্তু একটু নরম হবে। আমি এখানে আজকে বাটার ব্যবহার করব, এর বদলে আপনারা তেলও ব্যবহার করতে পারেন। আমি আমুল বাটার ব্যবহার করছি আর এটা মেল্টেড বাটার ব্যবহার করেছি দুই টেবিল চামচ পরিমাণ। এখন ধীরে ধীরে পাঁচ থেকে ছয় মিনিট ধরে আমি এটাকে ভালো মতো মথে নেব। মথে নেওয়ার সুবিধার জন্য হাতটাকে একটু ধুয়ে নেবেন, তারপরে হাতের মধ্যে একটু বাটার বা তেল লাগিয়ে নিয়ে খামিরটার চারপাশে তেল বা বাটার লাগিয়ে নেবেন। নিয়ে এটাকে আপনারা দমে রেখে দেবেন ঢেকে, খুব বেশি না, তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট রাখলে এটা হয়ে যাবে। এটা যে ইস্ট খুব বেশি অ্যাক্টিভ হতে হবে তা না। এর ফাঁকে চলুন আমরা এর ভিতরে যে চিকেনটার পুর দেব সেটা তৈরি করি। তার জন্য এখানে প্যান নিয়েছি একটা, প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। খুব বেশি তেল লাগবে না, জাস্ট অল্প তেলের মধ্যে আমরা এই পুরটা তৈরি করব। বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচিটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব, একেবারে কিন্তু বেরেস্তা করা যাবে না। দেখুন ঠিক এরকম যখন একটু নরম নরম হয়ে যাবে তখন এখানে কিছুটা আদা রসুনের বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে আমি এখন কিছু স্পাইসেস ব্যবহার করছি। আমি শুকনো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা আর চাট মশলা ব্যবহার করেছি। আর একটু চিলি ফ্লেক্স ব্যবহার করেছি ঝালের জন্য, কেউ স্কিপ করতে চাইলে সেটাও করতে পারবেন। এখানে আমি লবণ দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি, সেই চিকেনটা ঝুরঝুরে করে এখানে ব্যবহার করছি। চিকেনের মধ্যে আমি শুধুমাত্র লবণ ব্যবহার করেছি। একটা মুরগির ব্রেস্টের যে অংশ থাকে সেটা ব্যবহার করেছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি আর টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এই টমেটোর সময়ে তৈরি করে ফ্রিজ ছাড়া সারা বছর কিভাবে সংরক্ষণ করতে হবে সেই রেসিপি চ্যানেলে শেয়ার করেছি, প্লিজ চ্যানেলটা একবার ঘুরে আসবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন। ভালো মতো নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের চিকেনটা হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি যে সস কিন্তু চিকেন হওয়ার ঠিক আগের মুহূর্তে মেলাবেন, তাহলে সসের যে একটা ফ্লেভার থাকে, টেস্ট থাকে, সেটা ঠিক থাকবে। এখন আমরা পুরটাকে ঠান্ডা হতে দিয়ে আসলাম। আর এখানে দেখুন যে আমার খামিরটা আরও সফট হয়েছে। এখন এটাকে আমরা এরকম করে দু মিনিট ধরে আর একটু মথে নেব, তাহলে দেখবেন যে নানটা অনেক বেশি সফট হবে। এটা থেকে আজকে আমি ছয়টা নান তৈরি করব। আপনারা চারটা বা পাঁচটাও তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে নানগুলো অনেক বড় হবে। তবে আমি আজকে মাঝারি সাইজের নান তৈরি করব, তাই ছয় টুকরো করে নিচ্ছি। এখানে পুরোপুরি চেষ্টা করবেন যে সমানভাবে যেন টুকরোগুলো হয়। যদি না হয় তবে বিভিন্ন খামির থেকে টুকরো থেকে ছিঁড়ে ছিঁড়ে টুকরোগুলো সমান করার চেষ্টা করবেন। এভাবে দেখুন যে আমি সবগুলো নিচের দিকে ফোল্ড করে করে রেখে দিচ্ছি, এতে করে আমাদের বানানোটা অনেক সুবিধা হয়ে যাবে। কিছু কিছু টিপস মেনে কিন্তু কাজ করতে হয়। দেখুন সমস্ত কিছু আমি গোল করে নিয়েছি। খামিরটাকে নেওয়ার পরে একটা টুকরো নিয়ে এভাবে হালকা একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে আমাদেরকে একটা মোটা রুটি মানে লুচির সাইজ করে বানাতে হবে। যদি লুচির সাইজ করে বানান তাহলে এর মধ্যে আপনি বেশ কিছুটা পুর দিতে পারবেন, আর পুরটা যত বেশি হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আবার বাচ্চাদেরকে যখন খাওয়াবেন তাদের কাছে তাদের পেটের মধ্যে একটু বেশি করে চিকেন যাবে, এই বুদ্ধিটা মাথায় রেখেও কিন্তু আপনাকে কাজ করতে হবে। ভালো মতো দিয়ে দেখুন যেভাবে ফোল্ড করে নিচ্ছি, এভাবে ফোল্ড করে নিলে হবে কি ভিতর থেকে আর পুরটা বের হবে না। আর অবশ্যই কিন্তু এই কাজটা খুবই সাবধানে করতে হবে। আবার একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে আমি ধীরে ধীরে এটাকে বেলে একটু বড় করে নেব। এই কাজটা কিন্তু আপনারা হাত দিয়েও করতে পারবেন, বেলনা ইউজ না করে। তবে বেলনাটা করলে একটু সহজ হয় কাজটা, সেই কারণে আমি ব্যবহার করছি। আমি এখন বেলনাটা রেখে হাত দিয়ে চেপে চেপে এটাকে গোল করে নেওয়ার চেষ্টা করব। একেবারে যে গোল হতে হবে তাও কিন্তু নয়, তবে গোল করলে একটু দেখতে ভালো লাগে, সেই কারণে দেখুন যেভাবে দু হাত দিয়ে আমি চেপে চেপে এটাকে সুন্দর মতো গোল করে নিচ্ছি। আগে আমরা সবগুলো এভাবে বানিয়ে নেব। এই রেসিপি বাদ দিয়েও আমার চ্যানেলে দেখবেন যে অনেক টিফিন রেসিপি, অনেক Snaks_recipe আমি শেয়ার করেছি। চ্যানেলটা ঘুরে আসলে দেখবেন যে কত পারফেক্টলি এবং সহজে আমি এই রেসিপিগুলো শেয়ার করেছি আপনাদের জন্য। আমি সব সময় চেষ্টা করি যেন আপনাদের কোনো ইনগ্রিডিয়েন্টস নষ্ট না হয়, সমস্ত কিছু যেন আপনারা পারফেক্টভাবে বানাতে পারেন। আর সেই কারণে নিজে আগে আমি বানাই, বানিয়ে দেখি যে কোনটা রেসিপি পারফেক্ট, তারপরে সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করি। দেখুন এভাবে করে আমি চাকু দিয়ে দিয়ে একটু কেটে দিচ্ছি, এতে করে বাতাস বের হয়ে যাবে, মানে মাঝখানটা আর ফুলে উঠবে না, আবার দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এই কাজটা কিন্তু খুবই একটা মানে প্রয়োজনীয় কাজ। কেউ যদি মনে করেন যে এটা স্কিপ করবেন, তাহলে দেখবেন যে রুটির মতো এটা একটা বল হয়ে যাবে, ওটা আর নান থাকবে না। আমরা কিন্তু এই কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারবো। কেউ যদি মনে করেন যে চাকু ব্যবহার করবেন না, তবে কাঁটা চামচ দিয়ে কিন্তু এভাবে আপনারা কাচিয়ে নিতে পারবেন। এখন দেখুন যে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর ডিমটা দিয়ে পুরোটা নানের উপরে আমি ব্রাশ করে দিচ্ছি। এতে করে নানের একটা সুন্দর কালার আসবে। অনেকেই আবার কাঁচা দুধ ব্রাশ করে দেন, হ্যাঁ সেটাও করতে পারবেন। আবার অনেকে আছেন যে ডিম এবং দুধ একসঙ্গে মিশিয়ে ব্রাশ করেন, সেটাও করতে পারবেন। তবে ডিরেক্ট ডিম যদি এভাবে দেওয়া হয় তাহলে কালারটা একটু বেশি সুন্দর আসে। তবে যারা ডিম স্কিপ করতে চান তারা কিন্তু এটা ব্রাশ না করেও করতে পারবেন, তাহলে কালারটা একটু হালকা আসবে। এখন দেখুন যে কিছুটা সাদা তিল আমি ছড়িয়ে দিচ্ছি, আর ওদিকে কিন্তু আমি ওভেনটাকে প্রিহিট করতে দিয়েছি। প্রিহিটেড ওভেনের মধ্যে আমি দুশো বিশ ডিগ্রি তাপমাত্রায় এটাকে দশ থেকে বারো মিনিট বেক করে নিয়েছি, বা এরকম সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত আপনারা বেক করবেন। আর গরম গরম এভাবে বের করে নিয়ে এখানে বাটার ব্রাশ করে দেবেন, তাহলে দেখবেন যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, আর কালারটাও খুব সুন্দর চকচকে হবে এবং এটা খেতেও অনেক ভালো লাগবে। দেখুন পিছনটাও কতটা পারফেক্ট হয়েছে। ঠিক এইভাবে করে পুরো রেসিপিগুলো ফলো করে যদি বানান তাহলে দেখবেন যে একেবারে আপনাদেরগুলো পারফেক্ট হবে। আমি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছি, আপনারা যে কোনো কেচাপ দিয়ে কিন্তু এটা পরিবেশন করতে পারবেন। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটাকে বাজিয়ে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য।